হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Nafiz Y T and welcome back to my video. তো গাইস, আজকে আমি নলফের ম্যাচ দেখাবো তোমাদের। দেখতে দেখতে একটা অন্তে মেরে দিলাম। আর যারা যারা চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটা করে দিও, পারলে আমরা একটা ছোট একটু কমেন্ট করে দিও। তোমরা যদি কমেন্ট করো তোমাদের এই ভাইয়ের অনেক মনটা ভালো হয়ে যায়। তো এই যে আরেকটা অন্তে মারার চেষ্টা করতেছি, আরে প্লেয়ারটা হয়ে গেল, আরে মিস করে দিলাম। কব আসছে না কেন? আরে ভাই, মিজাজটা গরম হয় না। এই পয়েন্ট একেবারে ঠিক আছে। আর গাইস, আমি কি নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবো? মানে আমার যে রিয়েল ভয়েসটা আছে ওই ওই ভয়েস দিয়ে কি ভিডিও বানাবো নাকি? এটা তো আমার কার্টুনের ভয়েস। তোমরা যদি চাও আমি নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাই তো কমেন্টে জানিয়ে দিও। প্লেয়ারটা গুলো কই? আরে গাইস, দুই নম্বর করে মারতেছি, এটা মেডিকেল করা। ওই দেখ, এই দেখো চাকা প্লেয়ার, এরে শিক্ষা না দিলে হবে না। আইস কি খাইছি রে? এই এবার গেল কি? ওমা গেল কই? এই যে অন্তে হ্যাঁ লাগলো না গুলোয়াল। এই রিলোড করার সময় দিছি না, দেখছো গাইস? গুলো এই ওয়ান যা রাখা দিদি মানুষ। তো গাইস, আমি কিন্তু অহংকার করি না, আমার একটু সময়টা খারাপ। এই যে এই গেম প্লে ভিডিওটা আছে না, আমি অনেক আগে করে রাখছিলাম, প্রায় পনেরো দিন হয়ে গেছে, আমি এখনো ভিডিও ছাড়তে পারিনি। তোমার একটা ভাই আমাকে টেলিগ্রামে নক দিছিল, আমার সাথে কথা বলবে, এদিকে তার পর্যন্ত তো মেসেজে বলতেছিল কি কথা বলবে, আমি ইউআইডিটা দিয়ে দিছিলাম। আমি সবসময় তো গেমে ঢুকতে পারি না, তোমার বললাম কি পরে ঢুকবো। তা সেই ভাইটা মানে আমাকে মিডল ফিঙ্গার দেখালো, আমি তো তেল মারি দেখা ওকে। আমার খুবই খারাপ লাগলো গাইস। গাইস, আমার কিন্তু সবসময় আমি কিন্তু এটা ঢুকতে পারি না, আমার এটা নিজের ফোন না, মানে খারাপ লাগলো কথাটা। কি আর করার, আমাকে তো তোমরা ভালোবাসো না, ভালোবাসলে ওটা এই দিনটা দেখা লাগতো না। তো সব কষ্ট মেনে নিতেই হবে। আর গাইস, যারা তোমাদের এই যে টপ আপ লাগবে আমাকে জানিয়ে দিও, আমার নিজের পেজ আছে, যদি লাগে বুঝলো। এই যে ডেজারটা আর এটা হলো নিয়ে আমি আর কই গেল?
ভাই রে, উপর থেকে অনেক দেখছি গাইস কতটা বট। রাইট, এটা উল্লং দিবে মারবো ওখান ওই কানে লেগে যা, শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।